এ ডিপ্লোমাদের দশম গ্রেড, এ ফার্মাসিস্টদের দশম গ্রেড দিতে হবে, দিয়ে দাও। এ গ্রাজুয়েটের নবম গ্রেড দিতে হবে, দিয়ে দাও। এ ডিপ্লোমাদের দশম গ্রেড দিতে হবে, দিয়ে দাও।
আমরা মোট ছয়টা দাবি নিয়ে আসছি। স্বতন্ত্র পরিদপ্তর গঠন করা, গ্র্যাজুয়েটদের গ্র্যাজুয়েটদের নবম গ্রেড উত্তীর্ণ করা এবং যারা ডিপ্লোমা আছে তাদেরকে দশম গ্রেডে উত্তীর্ণ করা, বাংলাদেশের সকল আইসিটি সমূহ আছে তাদেরকে নিয়ে বিশ্ববিদ্যালয় গঠন করা, যে সকল ডিপার্টমেন্টের বিএসসি বন্ধ আছে সে সকল ডিপার্টমেন্টে বিএসসি চালু করা, চাকরি নিয়োগ প্রদান করা, এর মোট ছয়টা দাবি।
কতটুকু যৌক্তিক এই দাবি?
এই দাবিগুলো অবশ্যই যুক্তি, কারণ বাংলা অনেক দিন যাবৎ ধরে আমাদের নিয়োগ বন্ধ করে রাখছে। সরকারি চাকরির যে নিয়োগ, সরকারি চাকরি নিয়োগ না হলে আমরা আমাদের কর্মসংস্থানের সুযোগ পাচ্ছি না। আমরা এখান থেকে পড়ে বের হচ্ছি, কিন্তু আমরা বেকার বেকার আছে অনেক ছাত্রছাত্রী। ইভেন পাঁচজন ছাত্র আছে যারা আত্মহত্যার পথ বেছে নিয়েছে কর্মসংস্থানের সুযোগ না পেয়ে। তো অবশ্যই আমাদের দাবি যৌক্তিক। বিএসসি, সকল ডিপার্টমেন্টের বিএসসি চালু করা, কারণ হচ্ছে যে কোনো শিক্ষার্থীর মৌলিক অধিকার যে সে যেন উচ্চশিক্ষার সুযোগ পায়, সে সে যেন উচ্চশিক্ষা নিতে পারে। সেক্ষেত্রে আমরা এখানে ডিপ্লোমা করে বিএসসি এমএসসি কোর্সগুলো যদি বন্ধ করে রাখে তাহলে আমরা আমাদের উচ্চশিক্ষার সুযোগটা পাচ্ছি না। সেক্ষেত্রে এটা অবশ্যই বৈষম্য। আমাদের যারা ডিপ্লোমা আছে তাদেরকে দশম গ্রেডে উত্তীর্ণ। বাংলাদেশের সকল ডিপ্লোমা ডিপ্লোমাকারীরা তাদের তারা দশম গ্রেডে অলরেডি উত্তীর্ণ, কিন্তু আমরা মেডিকেল টেকনোলজিস্ট যারা আছি তারা এগারোতম গ্রেডে এখনো। এটা অবশ্যই বৈষম্য সকল ডিপ্লোমাদের সাথে। তারা যেহেতু চার বছর কোর্স করে ডিপ্লোমাতে দশম গ্রেডে উত্তীর্ণ হতে পারে, তাহলে আমাদেরও এটা দেওয়া উচিত। আর বিএসসিরা তারা নবম গ্রেডে উত্তীর্ণ করা হোক।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে দীর্ঘ এক মাস যাবৎ চলতেছে। আমাদের হচ্ছে ফার্স্টেই আমরা প্রধান শিক্ষক বরাবর হচ্ছে প্রিন্সিপাল বরাবর আমাদের স্মারকলিপি প্রদান করা হয়েছে, তারপর ডিজি অফিস বরাবর, তারপর জেলা প্রশাসক কার্যালয় বরাবর। তো ওনারা আমাদের এই কর্মসূচিতে নিজেরা হচ্ছে শরিক হয়ে ডিজি মহোদয় যিনি আছেন এবং তার সাথে মহাপরিচালক, ওনারা আমাদের আশ্বস্ত করেছেন যে আজকে স্বাস্থ্য উপদেষ্টার সাথে মিটিংয়ে আমাদের নিয়ে বসবেন। সেই জন্য আজকে মিটিং চলমান। স্বাস্থ্য উপদেষ্টার সাথে আমাদের হচ্ছে ডিজি মহোদয় এবং আমাদের যে পেশাজীবী প্রতিনিধিরা আছে বিভিন্ন সংগঠনের এবং আমাদের ছাত্র প্রতিনিধি সহ ওইখানে হচ্ছে মিটিং চলমান স্বাস্থ্য উপদেষ্টার সাথে। তো আমরা আশা করি আমাদের যে দাবি বলবো না অধিকার, আমাদের আজকে অধিকারের জন্য যে আন্দোলন কর্মসূচি সেগুলো হচ্ছে যথাযথভাবে ওনারা হচ্ছে মূল্যায়ন করে আমাদের আজকের মধ্যেই একটি সুন্দর এবং সফলভাবে ওনাদের হচ্ছে দালিলিক প্রমাণের মাধ্যমে আমাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য আমাদের পথকে সুগম করে দিবেন, এই আশা রাখছি।
আমরা আমাদের গত দেড় মাস ধরে প্রায় আন্দোলন চলছে। আমাদের প্রধান শিক্ষক বরাবর প্রথমে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে, জেলা মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি জমা দেওয়া হয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। আজকে মিটিং চলমান আছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে, আশা করি তারা আমাদের দাবিগুলো মেনে নেবে। উপদেষ্টার উদ্দেশ্যে বলবো যে আমাদের যে মোট ছয়টা দাবি আছে, এগুলো আমরা মনে করি অবশ্যই এগুলা যৌক্তিক, কারণ এগুলো আমাদের অধিকারের মধ্যে পড়ে, এগুলো আমাদের আসলে দাবির থেকে অধিকারের মধ্যে বেশি পড়ে। তো তার অবশ্যই এগুলো মেনে নেওয়া উচিত। কারণ বাংলাদেশে যত হসপিটাল সমূহ আছে সেখানে মেডিকেল টেকনোলজিসের যে কাজগুলা, সেগুলা তারা মেডিকেল টেকনোলজিস নিয়োগ না দিয়ে তারা কম টাকায় এগুলা আয়া বা অন্যান্যদেরকে দিয়ে এই কাজগুলা করাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের যে জনতারা আছে তারাও অবশ্যই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। রিপোর্টের কথা, অনেক সময় রিপোর্ট ভুল আসে, সেগুলা এই কারণগুলোর কারণে। তো সেটা অবশ্যই সলভ করা উচিত।
বলে রাখি, আমাদের যে স্বাস্থ্য খাত, সেখানে আপনারা জানেন যে প্রতিটি হসপিটালে একজন এমবিবিএস ডক্টরের পাশাপাশি WHO অনুযায়ী one is to three is to five, মানে একজন স্পেশালিস্ট ডক্টরের সাথে পাঁচজন মেডিকেল টেকনোলজিস্ট চিকিৎসা প্রযুক্তিবিদের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু তারা দীর্ঘ তেরো বছর যাবৎ সেই নিয়োগ বন্ধ রেখেছেন এবং সেই সিন্ডিকেটকে ভাঙার জন্যই আজকে আমরা এই রাজপথে, যার ফলে ভুক্তভোগী কিন্তু আমি হচ্ছি না, ভুক্তভোগী কিন্তু জনসাধারণ সবাই হচ্ছে। ঘন্টার পর ঘন্টা হসপিটালে গিয়ে লাইনে দাঁড়ায় থাকতে হচ্ছে। তারা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট যেহেতু নাই, সেক্ষেত্রে হচ্ছে অন্যান্য যে কর্মচারী আছে ওনাদের দিয়ে হচ্ছে কাজটা করিয়ে নিচ্ছে, যার ফলে সঠিক রোগ নির্ণয়টা কোনোভাবেই সম্ভব না। আর সঠিক রোগ নির্ণয় সম্ভব না হলে একজন যত বড় স্পেশালিস্ট, যত বড় ডক্টরই হোক না কেন, উনার সঠিক চিকিৎসা প্রেসক্রিপশন প্রদান করা সম্ভব না। আর প্রেসক্রিপশন প্রদান করা সম্ভব না হলে সঠিক চিকিৎসা কোনোভাবেই সম্ভব না। আচ্ছা, আমি বলে রাখি, আজকে আপনারা অবগত আছেন, আজকে স্বাস্থ্য উপদেষ্টার সাথে মিটিং চলমান। তো এখান থেকে যদি আমাদের পজিটিভ রেজাল্ট না আসে, তাহলে আমাদের এই আন্দোলন কর্মসূচির প্রেক্ষাপট কি পর্যায়ে যেতে পারে ওটা হচ্ছে ওনাদের কোনো ধারণাই নেই। আমরা কঠিন থেকে কঠিনতম কর্মসূচির দিকে যাব।
আমাদের হচ্ছে দীর্ঘ দীর্ঘ সত্তর বছর হবে, সত্তর বছর যাবৎ আমাদের হচ্ছে এই ডিপ্লোমাধারী যারা আছে, গ্র্যাজুয়েশনধারী যারা আছে, ওনারা হচ্ছে বের হচ্ছে প্রতি বছর। তো ওনারা সরকারি যে নিয়োগ ওইটা থেকে বঞ্চিত হচ্ছে। গ্র্যাজুয়েটরা হচ্ছে সঠিক যে পদায়ন, ওনাদেরকে সেই পদায়ন নিশ্চিত করা হচ্ছে না। স্ট্যান্ড আপ কোনো সেট আপ নাই, স্ট্যান্ড আপ কোনো কিছুই নাই। ওনারা হচ্ছে আমাদেরকে নির্দিষ্ট পরিদপ্তর দিচ্ছে না। ওনারা হচ্ছে এমবিবিএস ডক্টরদের যে স্বাস্থ্য অধিদপ্তর ওইটার আন্ডারে করে রাখছে। সুতরাং ওইখানে সিন্ডিকেট আছে, সেই জন্যই সেই সিন্ডিকেটকে অতি দ্রুত সম্ভব ভাঙতে হবে এবং আমাদের নির্দিষ্ট পরিদপ্তর করে দেন। আমরা অনেক অনেক অবিচার, অনিয়ম আমাদের ভাগ্য নিয়ে এই যে এই সত্তরটা ব্যাচ বের হয়েছে, এই যে এই এত এত জনসংখ্যা, প্রায় আশি হাজার মেডিকেল টেকনোলজিস্ট মানে বর্তমানে রয়েছে, ওনাদের যে ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে এবং মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে, এটা আর হতে দেওয়া যাবে না। আমরা এখন আলাদা হতে চাই। আমরা আমাদের ভাগ্য আমরা নিজে হাতে হচ্ছে। উপদেষ্টা যারা আছেন, আমরা খুব আশাবাদী, কারণ বিগত যে সরকার ছিল, বিগত বছরে বিগত সত্তর বছর যাবৎ আমাদের এই বৈষম্য করা হচ্ছে। তো ওনাদের হচ্ছে ওনাদের প্রতি আমার হচ্ছে ধিক্কার এবং লজ্জা নিয়ে আমি বলতে চাই যে শিক্ষা এবং চিকিৎসা আমাদের মৌলিক অধিকার, এগুলো কেন আমাদের চেয়ে নিতে হবে? কেন আমরা রাজপথে থাকবো? আজকে আমাদের পরীক্ষার কেন্দ্রে থাকার কথা ছিল, আজকে আমাদের ক্লাসে থাকার কথা ছিল। সাধারণের চাওয়া অধিকার। তো ওনাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনাদের কাছে আমরা আশাবাদী, আপনারা জানেন, অবগত আছেন যে আবু সাঈদ, মুগ্ধ ওনারা রক্ত দিয়েছেন, ওনাদের রক্তের সাথে বেইমানি করবেন না। যদি বৈষম্য সঠিকভাবে নিরূপণ করতেই হয় তাহলে স্বাস্থ্য খাতেও বৈষম্যের নিরূপণ করেন এবং আমাদের যেই দাবি অধিকার আছে সেগুলো হচ্ছে মেনে নেন। আমরা আশা রাখছি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের একটি সঠিক সিদ্ধান্ত জানাবেন।